আপনারা এতক্ষণ দেখলেন আমরা মেশিনটি সেটিং করলাম এবং আমাদের যে পাইপগুলো আছে সেগুলো আমরা জয়েন্ট দিলাম। এখন আমরা মেশিনটি স্টার্ট দেব। এই মেশিনের এটি একটি সুইচ যেটি অন অফ করতে হয় এবং এখানে রয়েছে পিক আপ, যেটা ইঞ্জিন স্পিড বাড়ানো যায়, কমানো যায়। এটি এটার মেশিন টুইনিং করে, তেলের সাথে পিক আপের সাথে টুইনিং করে এবং এটি হলো তেলের লাইন। এটি অন এবং অফ করার একটা, এটি এখন অন অবস্থায় আছে। আমরা ফুল তেলের লাইন অন করে নেব, পিক আপটাও ওই করে নেব। এখন সুইচ আমাদের অন আছে, আমরা এখন স্টার্ট দেব। আপনারা দেখুন আমরা কিভাবে খুব সহজেই এটি স্টার্ট দেই। এটি এক চান্সেই আমাদের স্টার্ট হয়ে যায় এবং খুব সহজ বিষয়টি। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা মেশিনটিতে পানি ওঠাই। এক থেকে দেড় মিনিটের ভিতরে আমাদের মেশিনে পানি উঠে যাবে, দেখতে থাকুন। আপনারা দেখেছিলেন যে আমরা আমাদের ঘাসের জমিতে কিভাবে সেচ দিতেছিলাম এবং এই মেশিনটি দিয়ে আমরা দ্বিতীয়বার দ্বিতীয় বছরের মতো এবার সেচ দিয়েছি। এবার এই যে ঘাসের জমিতে তিনবার সেচ দেওয়া হলো। এই ঘাসের জমিটি আমাদের এক বিঘা। আমাদের এই অঞ্চলে প্রতি বিঘা ছাব্বিশ শতাংশ, যেটি ছাব্বিশ শতকে পরিচিত আপনাদের কাছে। আপনারা আপনাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম বিঘা হয়, কারো এলাকায় ছাব্বিশ, কারো তেত্রিশ, কারো বিয়াল্লিশ। আমাদের এই অঞ্চলে ছাব্বিশ শতাংশে এক বিঘা। এই খা ছাব্বিশ শতাংশের বিঘা আমার তিন থেকে চার শতক চার বিঘা জায়গা রয়েছে ঘাসের জমি। এই ঘাসের জমিটি আমাদের নদীর পার হওয়াতে আমরা খুব সহজেই পানি দিতে পারি। এই ছাব্বিশ শতাংশে ঘাসের জমিতে যে পরিমাণ পানি দিতে হয় তা আমাদের আমাদের মেশিন দিয়ে দুই থেকে তিন ঘন্টা সময় লাগে।
আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এটিও একটি Pakchon ঘাসের জমি, যেটি আমার এতক্ষণ যে জমিটি দেখতে পাচ্ছিলেন তার এক মাস আগে এই জমিটি রোপণ করা হয়েছে এবং নিয়মিত পানি এবং সারের মাধ্যমে জমিটির অবস্থা দেখতে পাচ্ছেন যে আসলে ঘাসের জমিতে সেচ এবং সার প্রয়োজনে সময় মতো এগুলো কতটা গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের গরু এবং গরু বিভিন্ন প্রাণী আমরা পোষে থাকি, একটি খামারের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে খামারের গোখাদ্য, যেটি একটি খামারিকে সঠিক পরিকল্পনার মাধ্যমে যদি গোখাদ্য উৎপাদন করতে পারি আমরা, সে আমাদের খামার কখনো লসে যাবে না। কারণ আমরা খামারিরা জানেন আমাদের গো বর্তমানে গোখাদ্যের কী পরিমাণ ঊর্ধ্বগতি দাম। এই ঊর্ধ্বগতি বাজারে আমাদেরকে টিকে থাকতে হলে পর্যাপ্ত সবুজ ঘাসের ব্যবস্থা করতে হবে। আমাদের পরিকল্পনায় খামার করার আগে সর্বপ্রথম আমাদের যেটি ভাবা উচিত সেটি হলো আমরা গরুর মুখে কিভাবে সবুজ ঘাস বারো মাস আমরা দিতে পারি। গরু দশটার জায়গায় দুইটি গরু পালন করা ভালো, যদি আমরা তার দুইটি গরুকে বারো মাস সবুজ ঘাস দিতে পারি। সবুজ ঘাস এমন একটি ফাইবার জাতীয় আঁশ জাতীয় খাবার, যে ঘাসের মাধ্যমে যদি আমরা দানাদার নাও দেই তবুও আমরা গরু পালন করতে পারবো। এখন আমাদেরকে গরু খামার করার আগে সবসময় খেয়াল করতে হবে আমাদের ঘাসের জমি জানি পর্যাপ্ত থাকে এবং কোন সময় কোন ঘাস উৎপাদন করা যায়, কখন কোন সিজনে কোন ঘাস লাগাইলে উৎপাদন বেশি হবে, বর্ষার মাসে কী ধরনের ঘাস উৎপাদন করতে হবে, শীতের মৌসুমে কী ধরনের ঘাস উৎপাদন করা যায়, এই ধরনের আমাদেরকে জ্ঞান রাখতে হবে। আপনারা একটু আগে যে জমিটি দেখতে পাচ্ছিলেন সেই জমিটি Pakchon ঘাসের একটি জমি, কিন্তু সেই জমিটি রোপণ করা হয়েছে একটু লেটে এবং পর্যাপ্ত সময় মতো পরিচর্যা না করার কারণে যে জমিটি অনেক রুক্ষ এবং অনেক উৎপাদন কম হয়েছে। এখন যে জমিটি, এই জমিটির উৎপাদন যথেষ্ট মাশাআল্লাহ ভালো হয়েছে। আপনারা আপনাদের ঘাসের জমিতে এভাবে সময় মতো নিয়মিত যা যা করার প্রয়োজন, জমি কাটিং লাগানোর পরে সেচ দেওয়া, সেচ দেওয়ার পরে যখন চারার অঙ্কুর হবে, চার থেকে পাঁচ ইঞ্চি হবে অঙ্কুরের পরিমাণটা, তখন আপনারা ইউরিয়া সার দিবেন। এবং যাদের নিজস্ব খামার আছে তারা অবশ্যই তাদের জৈব সার পচা গোবরটা ব্যবহার করার চেষ্টা করুন নিজের জমিতে। আমি আমার জমিতে প্রায় তিরিশ বস্তা জৈব সার দিয়েছি। মাশাআল্লাহ, এতে আমাদের ইউরিয়া সারের উৎপাদন খরচটা অনেক কমে যায়। আসলে খামার করতে গেলে আবারও বলছি, যেটি আমাদের রাফেজ রাফেজ যে খাবারটা সেটা নিজেদের উৎপাদন করতে হবে এবং পর্যাপ্ত থাকতে হবে, তাহলে দানাদার খরচটা কিছুটা কমে যাবে। আপনারা দেখুন আমরা কিভাবে আমাদের ওই জমিটি আবার পানি দেওয়া শেষ করি। এবং আপনাদেরকে মনে রাখতে হবে, আবারও বলছি যে পরিকল্পনা করে খামার করার আগে পরিকল্পনা করে ঘাস উৎপাদন করতে হবে, তাহলে খামার কখনো লস হবে না। ইতিমধ্যে আমাদের ঘাস ক্ষেতের পানি দেওয়া শেষ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আসলে যে বিষয়টির জন্য ভিডিওটি করা, শুধুমাত্র এটুকু বোঝানোর জন্য খামারিদের গরু পালন ব্যবস্থাপনা, গরু পালন, গাভী পালন করতে গেলে, যে কোনো ফার্ম করতে গেলে সর্বপ্রথম প্রয়োজন সেই প্রাণীটির খাবার। এবং এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির বাজারে খামারের যে উচ্চমূল্য খাবারের দাম, এর থেকে বাঁচতে একমাত্র উপায় কাঁচা ঘাসের পর্যাপ্ত সরবরাহ। এবং সেই কাঁচা ঘাস পর্যাপ্ত সরবরাহ করতে চাইলে একটা খামার করাটা যতটা কঠিন, একটা খামার করার ম্যানেজমেন্ট যতটা জরুরি, সেই ক্ষেত্রে খামারের করতে যেয়ে যেসব উপাদানের সাথে জড়িত আমরা, সেটা কৃষিকাজের ভিতরে যুক্ত এই ঘাস ক্ষেত। এই ঘাস ক্ষেতের গুরুত্ব আমাদের অনেক। এই ঘাসের যদি আমরা সঠিক পরিচর্যা করতে পারি, সঠিকভাবে মেনটেন করতে পারি, তাহলে আমরা আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা ঘাস পাবো। সেই আকাঙ্ক্ষা অনুযায়ী যদি আমরা ঘাস পাই, আশা করি কোনো খামারই খামার করে লসের সম্মুখীন হবেন না। কারণ পরিশেষে খাবার কস্টিং কমানোই আমাদের খামার লাভবান হওয়ার একটাই উপায়। খাবার যদি আমরা খরচ কমিয়ে আনতে পারি, খামার করে লাভ করা সম্ভব। এটি আমাদের সর্বশেষ মাথায় রাখতে হবে এবং সর্বপ্রথম মাথায় রাখতে হবে। আশা করি আমাদের যে বিষয়টি আমরা আজকে আলোচনা করেছি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমাদের এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদেরকে পাশে থাকবেন। এটুকুই আমার চাওয়া। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।